আসসালামু আলাইকুম, Probaho News twenty four এর সকালের সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি জান্নাতুল ফেরদাউস।
মির্জাপুরের এক নং মহেড়া ইউনিয়নের আদাবাড়ী গ্রামে আদাবাড়ী নবীন সংঘের আয়োজনে অনুষ্ঠিত হল বহুল আলোচিত ভলিবল টুর্নামেন্ট দুই হাজার ছাব্বিশ। বিপুল দর্শক, তরুণদের অংশগ্রহণ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে অনুষ্ঠানটি পরিণত হয় এক উৎসব মুখর আয়োজনে।
ডুকলাহাটি বনাম কালিহাতির মধ্যকার যে সেমিফাইনাল খেলাটি স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠিত হয়েছে, এতে আমার ডুকলাহাটির দামাল ছেলেরা বিজয় অর্জন করেছে, সেজন্য আমি খুশিতে আনন্দিত আত্মহারা। এবং আজকে আদাবাড়ি ক্লাব পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ডুকলাহাটি ইউথ ক্লাব জিন্দাবাদ, জিন্দাবাদ।
উদ্যোগে হলো।
আদাবাড়ি নবীন সংঘের উদ্যোগে ভলিবল টুর্নামেন্ট প্রতিযোগিতায় প্রথম সেমিফাইনালে অংশগ্রহণ করেছে শহীদ আব্দুর রশিদ যোগীপাল কালিহাতি বনাম দোকলাহাটি ইউথ যুব সংঘের উদ্যোগে। আজকের এই খেলায় প্রথম সেমিফাইনালে দোকলাহাটি যুব সংঘ ষোলো পয়েন্ট এগিয়ে বিজয়ী অর্জন করেছে। আমরা সুন্দরভাবে খেলা উপভোগ করেছি এবং চমৎকার খেলা হয়েছে। আশা করি আগামী দিনেও আরও সুন্দর খেলা আমরা দেখতে পারবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের আদাবাড়ি নবীন সংঘ ক্লাবের ভলিবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। আজকে সেমিফাইনাল খেলা। আহ, আমরা খেলাটা অনেক উপভোগ করছি এবং আমরা চাই আমাদের বড় ভাইরা যাতে আর আমাদের ক্লাব যাতে আরো অনেক এরকম খেলা অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারে। আমরা খেলাটা অনেক উপভোগ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মির্জাপুর থানা মহেড়া ইউনিয়ন আট নং ওয়ার্ডের আদাবাড়ি গ্রাম নবীন সংঘের উদ্যোগে আমাদের এই ভলিবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের এই ভলিবল টুর্নামেন্টের সেমিফাইনাল, ফার্স্ট সেমিফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। এই সেমিফাইনালে অংশগ্রহণ করছে ডুকলাটি এবং কালিহাতি দুইটি ক্লাব অংশগ্রহণ করছে। আমাদের এই আদাবাড়ি নবীন সংঘের ইয়ং জেনারেশন বর্তমানে যারা আছে এই ক্লাবের দায়িত্বে সবাই খুব ভালো এবং নম্র ভদ্র, এবং আমি বলবো আমাদের গ্রামের যে ইয়ং জেনারেশনের যে প্লাবান আছে এরা সবাই নেশামুক্ত।
আমার বাড়ি এই গ্রামে। আমার নাম মুন্নাফ খান। আমাদের ক্লাবের ছেলেরা এই খেলার আয়োজন করছে। এই খেলায় সবাই আনন্দিত হয় এবং ভবিষ্যতে আরও এই খেলা দিলে আমরা সবাই আনন্দিত হবে এবং দেখব।
কালিহাতি তেতাল্লিশ, দুবলাহাটি পঁয়তাল্লিশ। আবারও একটি টাইম আউট। আজকে দুর্দান্ত একটি প্রথম সেমিফাইনাল ম্যাচটি দুর্দান্ত হচ্ছে।
জমজমাট টুর্নামেন্ট, জমজমাট সেমিফাইনাল খেলা আর মুখোমুখি হয়েছে।